আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদের কাছে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি পবিত্র ঈদুল আযহা'র একটি পিএল ফাইল। আপনারা যারা পার্সোনাল ডিজাইন করছেন ঈদুল আযহা উপলক্ষে শুভেচ্ছা ডিজাইন করতে চাচ্ছেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটির ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড ছবিটা, তো ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে একটা ঈদুল আযহা'র ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, তারপরে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তারপরে লিঙ্কটি আনতে হলে আপনাদেরকে চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আযহা'র বত্রিশ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। এবং এই পিএল ফাইলের লিঙ্কটি আমরা একটি শ্রেণীর লোককে দিচ্ছি, যারা আমাদের ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করছেন অনলাইনে, তাদেরকে আমরা লিঙ্কটি দিচ্ছি না, তারা আমাদের ভিডিও থেকে দূরত থাকবেন এবং স্কিপ করে চলে যাবেন। তারপর এই টপিকের পর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। তাই সেখানে একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারে আমি আজকে জয়েন করে রেখেছি। আপনাদের যারা আমাদের ডিজাইনগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করছেন তাদের থেকে দূরত্ব রেখেছি। এখন আপনাদেরকে দেখাবো সাপোর্টের ছবিটি কীভাবে চেঞ্জ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে না জানলে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন ঠিক আছে, কোনো হাতে আপনার ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে আনবেন আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি নিজের ভাবে বসিয়ে নেবেন। তাকে সব কিছু ঠিক হয়ে গেলে এবার নামটি পরিবর্তন করবে, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভে লিখে দিলাম। তো দেখুন গাইস, এইভাবে আপনারা নাম এবং আপনার পদ পদবি থাকলে নিচে লিখে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদের সেভ আইকন যেতে হবে।
তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক অবশ্যই ফলো রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল রাজনৈতিক, রাজনৈতিক, ইসলামিক যে কোনো বিজনেস বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যেভাবে পিএল ভিডিও খুঁজতে চাচ্ছেন তারাও পিএল হিসেবে কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।